স্টপ স্মোকিং বন্ধ করো স্টপ স্মোকিং অর্থাৎ বন্ধ করু ইংলিশ উইতিমন স্টপ্রিং তোমার মূল্যবান সময় নষ্ট করা বন্ধ করো উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ ওয়াই ইউরুব স্টপ রাইটিং নাও এখন লেখা বন্ধ করুক लार्न इंग्लिश उमस लाइक श्योर सब्सक्राइब लाइक श्योर प्लीज स्टप योर वार्क तुम्हारो स्टप योर वार्क अर्थात तुम्हारो लार्न इंग्लिश उम सबक्राइब लाइक श्योर स्टप प्लेंग फुटबॉल अर्थात फुटबॉल खेला बंद करो लार्न इंग्लिश उथथ इम सब्सक्राइब लाइक शेयर प्लीज डोट फर्गेट टू सब्सक्राइब स्टप कर्लिंग অর্থাৎ ঝগড়া বন্ধ করো লার্ন ইংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ ওয়েস্টিং টিভি টিভি দেখা বন্ধ করো লার্ন ইংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ কর মোবাইল ফোন নাও অর্থাৎ এখন তোমার মোবাইল ফোন ব্যবহার বন্ধ করো লার্ন ইংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ ফেসবুক ফেসবুক ব্যবহার বন্ধ করো লংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ টকিং অর্থাৎ কথা বলা বন্ধ করো লংলিশ উইথ ইমন স্টপিং চিৎকার বন্ধ করুন অর্থাৎ মিথ্যা বলা বন্ধ করু Learn English with Iman subscribe like share please stop talking nonsense অর্থাৎ বাজে কথা বলা বন্ধ করুন learn English with Iman subscribe like share please stop hassling অর্থাৎ মারামারি করা বন্ধ করুন learn English with Iman subscribe like share please stop puffing অর্থাৎ হাতা হাতি বদে বন্ধ করুন হাততালি দেওয়া বন্ধ করো স্টপ প্লিজ গো টু ওয়ার্ক থামো দয়া করে কাজে যাও লার্ন ইংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ রিডিং পড়া বন্ধ করো লার্ন ইংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ সেটিং অর্থাৎ আড্ডাবাজি বাজি বন্ধ করো লার্ন ইংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ ইটিং ইং খাওয়া বন্ধ করু লান ইংলিশ ঐতিমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ ওয়ার্কিং কাজ করা বন্ধ করু লন ইংলিশ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ ওয়ার্ক হাঁটা খাটা বন্ধ করো লান ইংলিশ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ রানিং অর্থাৎ দৌড়ানো বন্ধ করো লান ইংলিশ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ ড্রয়িং দ্য ওয়ার্ড অর্থাৎ কাজটি করা বন্ধ করো লন ইংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ স্প্যানো গুজব সরানো বন্ধ করো স্টপ স্প্যানো অর্থাৎ গুজব সরানো বন্ধ করো লেটস রিপেট স্টপ স্মোকিং অর্থাৎ ধূমপান বন্ধ করো লার্ন ইংলিশ উইতিমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ ইউর বেল চাই অর্থাৎ তোমার মূল্যবান সময় নষ্ট করা বন্ধ করো লংলিশ উইতিমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ ডর ইট টু প্লিজ কাজ করো অর্থাৎ তোমার কাজ করা বন্ধ করো স্টপ ফুটবল খেলা বন্ধ করো লন ইংলিশ উইটিমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ forget to গেট টু সাবস্ক্রাইব স্টপ বন্ধ করো স্টপ ঝগড়া বন্ধ করো স্টপ থ্রিবি স্টপ ওয়াচিং থ্রিবি অর্থাৎ টিভি দেখা বন্ধ করো লন ইংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব স্টপ ইউজিং ইউ মোবাইল ফোন নাও অর্থাৎ এখন তোমার মোবাইল ফোন ব্যবহার বন্ধ করো ইংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ ইউজিং অর্থাৎ ব্যবহার বন্ধ করো লার্ন ইংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টব টকিং কথাগুলো বন্ধ করুক স্টব টকিং করুন চিৎকার বন্ধ করুন চিৎকার করা বন্ধ করুক স্টক ট্রেলিং মিথ্যা বলা বন্ধ করুক স্টপ ট্রেলিং লাই মিথ্যা বলা বন্ধ করুক লার্ন ইংলিশ উইথ ইমন স্টক ছংস নন সেন্স আজে বাজে কথা বলা বন্ধ করু লার্ন ইংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ এসলিং মারামারি করা বন্ধ করু লার্ন ইংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ ক্লাপিং হাততালি দেওয়া বন্ধ করো স্টক ক্লাফিং হাততালি দেওয়া বন্ধ করো লার্ন ইংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ প্লিজ গো টু ওয়ার্ক থামু দয়া করে কাজে যাও সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ স্টপ রিডিং অর্থাৎ পড়া বন্ধ করো লার্ন ইংলিশ উইথ ইমন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন স্টপ চ্যাট হিং আটটা বন্ধ করো স্টপ চ্যাট হিং আড্ডা বন্ধ করো স্টপ ইট ইং হাওয়া বন্ধ করো লার্ন ইংলিশ উইথ ইমন সাবস্ক্রাইব লাইক শেয়ার প্লিজ ডোন ফর ইন টু সাবস্ক্রাইব প্লিজ স্টপ ওয়াকিং কাজ করা বন্ধ করুক স্টপ ওয়ার্কিং কাজ করা বন্ধ করু স্টপ ওয়াকিং হাঁটা বন্ধ করুক স্টপ ওয়ার্কিং হাঁটা বন্ধ করু লার্ন ইংলিশ উইথ ইমন স্টপ রানিং তোরানো বন্ধ করু সাবস্ক্রাইব প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন স্টপ ড্রয়িং দ্য ওয়ার কাজটি করা বন্ধ করুক লার্ন ইংলিশ উইথ ইমন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা সুন্দর একটা কমেন্ট করে যাবেন নতুন ভিডিও পেতে স্টপ স্প্যারিং রুমে গুজব ছড়ানো বন্ধ করুন লার্ন ইংলিশ উইথ ইমন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন শেয়ার লাইক ফলো কমেন্ট প্লিজ ডোন ফর গেট টু সাবস্ক্রাইব থ্যাংকস ফর ওয়াচিং জেলি ইউজ ইংলিশ সেন্টেন্স থ্যাংকস ফর ওয়াচিং থ্যাংকস ফর ওয়াচিং ডোন ফর গেট টু সাবস্ক্রাইব প্লিজ